এইটাই তো আমরা বলছি যে একজন দোষীর জন্য তুমি সবাইকে কি করে এক জায়গায় যুক্ত করলে? এবং দুই হচ্ছে, আগের চিফ জাস্টিস এটাকে স্টে করে দিয়েছিলেন সুপ্রিম কোর্টেরই। The then Chief Justice Mister Chandrachudji stayed the High Court verdict. তো আর একজন সুপ্রিম কোর্টের সিজে কি তার কাছ থেকে আমরা এইটুকু মানবিকতা আশা করতে পারি না যে একটা সুযোগ দেওয়া, আত্মরক্ষা সুযোগ দেওয়া? আমি দেখেছি ল কখনো বদলায় না। একটা জাজমেন্ট আর একটা জাজমেন্টের সাথে কন্ট্রাডিকশন হয় না, এটা আমরা শিখেছি। কিন্তু এখানে তো দেখলাম একজন বিচারপতি চিফ জাস্টিস জাজমেন্ট দিয়ে গেলেন। আমিও এখন যে চিফ জাস্টিস তাকে ক্রিটিসাইজ করছি না, কিন্তু আমি ল সম্বন্ধে বলছি, জাজমেন্ট সম্বন্ধে বলছি। One chief justice stayed
মানে ইন্টেনশনালি এগুলো বলেন নাকি সত্যি কিছু বোঝেন না? ইনি না আইনজীবী, কি বলছেন এগুলো? কি বলছেন এগুলো যে একজন জাজ একটা Verdict দিয়ে গেলেন, তারপর সেটাকে আর ক্রস করা যায় না, ওটা ভার্ডিক্ট ছিল নাকি ওটা স্টে লাগানো ছিল?
other chief justice.
ভার্ডিক্ট আর স্টে এর মধ্যে পার্থক্য বোঝেন? কি বলছেন এগুলো আপনি? সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভ আমি এখান থেকে শুরু করছি। সেই কথাই আছে না যে উল্টা চোর কোতোয়াল কো ডাঁটে, এখানে আমি তাই দেখতে পাচ্ছি। আর এই যে আপনি বারবার বলে না যে মিথ্যা বলতে বলতে যেমন হাজারটা মিথ্যা বলা হয়, এটা তো হয়, যেটা হলো সেরকমই মিথ্যা বলতে বলতে না টুক করে সত্যি বেরিয়ে গেল। এই এখনকার চিফ জাস্টিস sanjib khanna বেশি বোঝে, মানে এটা বলতে গিয়ে চিফ জাস্টিস তো জাস্টিসকে অ্যাটাক করছি না, আমি ওনার জাজমেন্টকে নিয়ে কথা বলছি। দি জাজমেন্টকে নিয়ে কি কথা বললেন আপনি? একদম ইলজিক্যাল, বেসলেস, সেন্সলেস। কি যে একজন জাজ একটা ভার্ডিক্ট দিয়ে গেছেন, সেটার উপর কেটে আরেকটা, মানে ওটা স্টে ছিল, ওটা ভার্ডিক্ট ছিল না। ওটা স্টের সঙ্গে এটা বলা হয়েছিল যে যদি প্রমাণিত হয় যে দুর্নীতি হয়েছে, চুরি হয়েছে, চোরগুলো চাকরি করছে, তাহলে 12% সুদে টাকা ফেরত দিতে হবে মাইনে। এটা ছিল স্টে, আর এটা হলো ফাইনাল জাজমেন্ট। এবার আমাদের মধ্যে আমরা সমস্ত, মানে আমি আপনারা প্রত্যেকেই বলে থাকি না, setting setting setting. Former chief justice DY চন্দ্রচূড়ের সঙ্গে সেটিং ছিল এটা তো আমি বলতে পারি না, কিন্তু আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল। মিস করছেন না দিদি, আন্ডারস্ট্যান্ডিংটা বাম্পার, দারুণ স্টে দিয়ে গেছিলেন। তারপরে এই ব্যাপারটা তো ঠিক হলো না। আর এখনকার যিনি চিফ জাস্টিস আছেন তিনি শুধুমাত্র 26,000 চাকরি বাতিল না, তার পাশাপাশি আরেকটা বড় ভার্ডিক্ট দিয়েছেন আজকে, সেটা হচ্ছে যে উনি অর্থাৎ নিজে ইনক্লুডিং আরো 29 justice will make their assets public, publicly দেখাবেন যে ভাই আমরা করাপ্টেড না, আমাদের কি কি প্রপার্টি রয়েছে তোমরা দেখে নাও।
সৎ, কোনো খারাপ ইন্টেনশন নেই, কোনো ম্যালাফাইড ইন্টেনশন নেই। সেই কারণেই আজকে আপনি ভ্যাবা চাকা খাচ্ছেন। আপনি প্রেস কনফারেন্সে এলেন, আমি তো কনফার্ম ছিলাম যে আপনি পদত্যাগ করতে এলেন। আপনার প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে, আপনার শিক্ষা ব্যবস্থার এই অবস্থা, নিয়োগ দুর্নীতিতে আপনার এমএলএ এমপিরা জেলে, আপনার নেতারা জেলে, ইনক্লুডিং you, গোটা ক্যাবিনেটের উপর কোয়েশ্চেন। আপনি কোথায় বলবেন যে হ্যাঁ আমি মেনে নিলাম চুরি হয়েছে, আমার প্রাক্তন শিক্ষামন্ত্রী যাকে করেছিলাম সে চুরি করেছে, আমার সিলেক্ট করা নেতা মন্ত্রীরা চুরি করেছে, আমি সব চুরির দায় মাথায় নিলাম, আমি ভবিষ্যৎ শুধরাতে পারলাম না রাজ্যের, আমি পদত্যাগ করলাম। এটা করা উচিত ছিল আপনার। আপনি উল্টো চোরি, উল্টো সিনা জড়ি। কি বললেন আপনি জাস্টিসকে নিয়ে, ফর্মার জাজ অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে ওনার ভার্ডিক্ট ভুল ছিল? আপনি লজিক্যালি কথা বলুন না, ও তো ভাওতাবাজি কি দেন এদিক ওদিক এদিক। আপনি লজিক্যালি বলুন যে ওনার জাজমেন্ট কি ভুল ছিল। দেখুন না কি বললেন mamata banerjee, শুনুন আগে, তারপর যাচ্ছি। পয়েন্ট টু পয়েন্ট কথা বলুন। আমাকে এই সমস্ত প্রেস কনফারেন্সে কেন ডাকা হয় না আমি বুঝতে পারি না। সরাসরি কোয়েশ্চেন হতো। শুনুন।
Do you think the question is there to ask any clarification? And who fought this case? Bikash Bhattacharya. Who is he? CPM MP. And who is Mr. What is his title? Gang. I don't know Gangna Dang. That they can say.
গাং ডাং বুঝতে পারছেন না।
He is not a lawyer now. Politically, he has done it. It is totally motivated. He is not judge. He is not in judiciary now. He is a political man. He is creating all the confusion and nuisance. But what about Vyapam, where so many people have been murdered, who went to inquiry, who went for investigation? What about UP? What about Bihar? What about Rajasthan? What about Madhya Pradesh? Only Bengal has been targeted politically to demolish the education system.
এই দেখুন, আপনারা ভোট দিয়ে এনেছিলেন রাজ্যের বিষয় বলতে আমাদের পশ্চিমবঙ্গের ঠিকাদার হিসেবে, যে ইনি থাকলেন, ইনি মনিটর করবেন, ইনি রাজ্যের নেত্রী হিসেবে। ইনি তো অন্য স্টেটে ব্যস্ত। What about UP, what about Rajasthan? মানে আপনার তো রাজ্যের দরকারই নেই, আপনার তো অন্য লেভেলে, মানে অন্য লেভেলে আপনি রয়েছেন। What about our রাজ্য West Bengal? What about you Mamata Banerjee? কি বলছেন আপনি এগুলো? এগুলো কি বলছেন আপনি? আর ডাঙ্গুলি না গাঙ্গুলি, সৌরভ গাঙ্গুলি তো বেশ উচ্চারণ হয়, লন্ডনও পৌঁছে যাওয়া হয়। এখানে অভিজিৎ গাঙ্গুলির কথা আপনার মুখ দিয়ে গাঙ্গুলি টাইটেল বেরোচ্ছে না। বিকাশ রঞ্জন ভট্টাচার্য আপনাকে বলেছিল, আপনার ক্যাবিনেটকে বলেছিল টাকা খেয়ে চাকরি দিতে, নাকি অভিজিৎ গাঙ্গুলি বলেছিলেন যে টাকা খেয়ে চাকরি দিন? কেন টাকা খেয়েছিলেন? কোয়েশ্চেন তো এইখানে হওয়া উচিত, টাকা কেন নেওয়া হয়েছিল?
টাকা খেয়ে চাকরি কেন দেওয়া হয়েছিল? আর যোগ্যদেরকেও বাঁচানোর চেষ্টা করলেন না, অযোগ্যদের টাকা যেহেতু গিলেছেন তারা এবার গলা টিপে ধরবে বলে তাদেরকে বাঁচাতে গিয়ে যোগ্যদেরও বলি। আসল জায়গায় আসুন না ভাই। আপনি যে অভিজিৎ গাঙ্গুলিকে কথা বলছেন যে বেঙ্গলকে নাকি টার্গেট করা হয়েছে, অভিজিৎ গাঙ্গুলির ভার্ডিক্ট যেটা দেওয়া হয়েছিল সিঙ্গেল বেঞ্চে, ওই রায় বহাল ছিল ডিভিশন বেঞ্চে, কারণ আপনি তো চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চ গেছিলেন, লজিক্যালি বলুন। আর ডিভিশন বেঞ্চের রায় এলো যখন অভিজিৎ গাঙ্গুলির রায়টা বহাল থাকলো, তারপর চলে গেলেন আপনি সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে সেই highcourt এর রায়কে বহাল রাখলো। তাহলে আলটিমেটলি অভিজিৎ গাঙ্গুলির রায়টা সঠিক ছিল, ম্যানিপুলেটেড ছিল না, তখন তো তিনি বিজেপিও করতেন না। তাহলে আপনার ঘাপলা ছিল, আপনার SSC তে ঘাপলা ছিল, আপনার মধ্যশিক্ষা পর্ষদে ঘাপলা ছিল, রাজ্যের স্টেটমেন্টে ঘাপলা ছিল। আপনি স্টুডেন্টদের ওএমআর সিট কেন ডিলিট করলেন? এই কোয়েশ্চেনগুলো মিডিয়া করতে পারছে না। কি mu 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 করে কোয়েশ্চেন করা হচ্ছে। What about, what about, গলা ফাটালেই সব হয়। আপনাকে বিরোধীতে মানায়, সরকারে না। আমি জানি এই বিজেপি, সিপিএম, কংগ্রেস এরা কিচ্ছু করতে পারবে না, কারণ এটা তো জানেই না যে আন্দোলন কি করে করতে হয়। আজকে আপনি থাকতেন বিরোধী আর সরকারে থাকতো সিপিএম, আপনি দেখিয়ে দিতেন যে আন্দোলন কাকে বলে। রাস্তায় নেমে মোটামুটি যিনি থাকতেন মুখ্যমন্ত্রী, অবস্থা কাহিল, প্রেস কনফারেন্স করার হিম্মত তো দূর কি বাত, 7 দিন মুখ দেখাতেন না। কিন্তু আপনাকে টার্গেট করা যাচ্ছে না। সুতরাং এই লাইনটা বলছে না, বেঙ্গল টার্গেটেড, বেঙ্গলকে টার্গেট করা হচ্ছে না, আপনার ভুল হচ্ছে। আপনারা এতটাই টাকা খেয়ে নিয়েছেন, কি করে কি করবো আপনারা তাল পাচ্ছেন না। আচ্ছা, আর একটা কথা আপনি বললেন, আর একটা কথা আমার কানে লাগলো, মানে এক তো হচ্ছে এটা আনএক্সপেক্টেড ছিল। আপনি বলছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নোবেল দিয়ে দেওয়া হোক, উনি কি জানতেন না? উনি কেন যোগ্য অযোগ্যদেরকে নিয়ে কেস করতে গেলেন, উনি কি জানতেন না? তো মানে কি দুর্নীতি হোক, টাকা খাক, যা হচ্ছে হোক, রাজ্য চলে যাক, যেহেতু চাকরি চলে যাবে এবারে কেসই করবো না। এটা আমি ভাবলাম যে একমাত্র আমি বুদ্ধিমান নাকি যে এত কিছু বুঝতে পারছি, mamata banerjee র এক একটা লাইন শুনছি তো একদম ট্রিং ট্রিং করে মাথা গরম হচ্ছে না, আমি কি একমাত্র? তো আমি সেই প্রেস কনফারেন্স চলছে লাইভ নিউজে, আমিও দেখছি, দেখতে দেখতে আমি ভাবলাম একটু কমেন্ট বক্সটা ওপেন করি, ওপেন করে ফেললাম। আমি পড়বো না, আপনারা পড়বেন, আমি দেখাবো, শুধু দেখে যান, একের পর এক লাইন শুধু দেখে যান। তার মানে আমি একা বা আমার দর্শকরাই যে এনাকে চোর বলছেন তা নয়, অবস্থাটা এই, যেখানে একমাত্র ব্যক্তি যিনি কমেন্ট করেছেন, একমাত্র ওয়ান এন্ড অনলি, দুটো সবুজ হার্ট দেখে বুঝে গেলাম যে কোন ফ্ল্যাগ থেকে আসা, সবুজ হার্ট। সবুজ হার্টের ব্যক্তি বললেন আর যেন 2014-কে নিয়ে কেস না করা হয়, দেখছিস তো কি অবস্থা।
আর যেন 2014-র প্যানেলকে নিয়ে কেস না করা হয়। বাহ, mamata banerjee লজিক্যালি কথা বলুন, লজিক্যালি কথা বলুন। এই যে আপনি টার্গেট করলেন না যশবন্ত বর্মাকে নিয়ে জাস্টিস, বললেন না আপনি যে যশবন্ত বর্মা যার বাড়ি থেকে 15 কোটি টাকা বেরিয়েছে তাকে ট্রান্সফার করা হলো, তো আমার এই বাঙালি ছেলে মেয়েদের ট্যালেন্টে আপনাদের হিংসা ঈর্ষা, ছি, এনাদেরকে আপনারা ট্রান্সফার করলেন না কেন? মানে কি, মানে যশবন্ত বর্মা যিনি নিয়োগ হয়েছিলেন না জাস্টিস হিসেবে, সেখানে কোনো ঘুষ দিয়ে নিয়োগ হননি, তিনি নর্মালি ঢুকেছিলেন, তারপর তাকে চেয়ার করাপ্ট করেছে কি করেনি সেটা ইনভেস্টিগেশন, আন্ডার ইনভেস্টিগেশন রয়েছে, চলছে, ছাড় হয়নি। তাহলে ওটা নিয়োগে গন্ডগোল ছিল না, জাস্টিস তিনি হয়ে গেছিলেন, তারপর রিটায়ার করার আগে 15 কোটি টাকা বেরোলো, সেটাও আমরা দেখবো যে পানিশমেন্ট পাচ্ছে কিনা, কারণ ঘুষ নেওয়াটা তো একটা অপরাধী, কিন্তু ওই ঘুষ নেওয়া 15 কোটি টাকা বেরোনো আর এই যে গোড়াতে মানে টাকা নিয়ে খেয়ে চাকরি দিলাম, এই দুটোর মধ্যে পার্থক্য বোঝেন নাকি বুঝেও বোঝেন না? আমি তো যেটুকু বুঝি আমি সেগুলোই আপনাদেরকে বললাম না আমি তো mamata banerjee প্রেস কনফারেন্স করলেন তারপর আমি আপনাদেরকে জ্ঞান দিচ্ছি তা না, তার আগেই আমি আমার জ্ঞানে যেটুকু ছিল বলেছিলাম যে তিনি হয়তো বলবেন যে ইন্টারন্যাশনাল কোর্টে আমি চ্যালেঞ্জ করবো, সেটা তিনি বলেননি। কিন্তু বিজেপি সিপিএম থেকে শুরু করে বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে প্রত্যেককে টার্গেট করা হলো। আমি প্রথমেই এই রায়টা আসার সঙ্গে সঙ্গে বললাম যে মিডিয়ার এবিপি আনন্দ আমি নামও নিয়ে নিলাম, যে বলছিলেন না যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথাই বহাল থাকলো, তিনি চেয়েছিলেন চাকরি চলে যাক সেটাই বহাল থাকলো, ভুল স্টেটমেন্ট দেখানো হচ্ছে, এটা নয়। বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে আমি আবারও বলছি, কোনো দল কোনো কেউ চায়নি যে চাকরি যাক, আপনি টাকা খেয়েছেন, দুর্নীতি প্রমাণিত হয়েছে, চাকরি গেছে। আর এরপর আপনার মাইন্ডে যে প্ল্যানিং চলছে না, 7 তারিখে আমি শুনলাম এই যে চোরদেরকে নিয়ে একটা আপনি প্ল্যানিং ছকছেন যে 7 তারিখে একটা বৈঠক করব, সেখানে আমি সবাইকে ডাকবো, ডেকে ব্রাত্য বসুকে লেটার লেখা করাবো, তারপর আমরা একটা আন্দোলন করব। মানে ভালো, আপনিও আন্দোলন করে গেলেন আর জেনারেশনকেও শিখিয়ে যান যে আন্দোলন করে যেতে হয়, কি কারণ, কি দরকার, কি টার্গেট জানার দরকার নেই, আন্দোলন করতে হবে। আর একটা কথা আপনি বললেন ভীষণ সিরিয়াস, সেটা হচ্ছে যে কেউ যেন কিছু খারাপ করে না বসে তার দায় কে নেবে? তার মানে কেউ যেন সুইসাইড না করে, সুইসাইড করলে তার দায় কে নেবে? তার দায় কে নেবে মানে তার দায় আপনি নেবেন, আপনার সরকার নেবে, টিএমসি নেবে, যারা দুর্নীতি করেছে তারা নেবে। তার দায় কে আবার কে নেবে? কে নেবে? তার দায় কি supreme court নিতে হবে? বা টাকা খাবেন আপনি আর দায় নেবে supreme court, টাকা খাবেন আপনি দায় নেবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, টাকা খাবেন আপনি দায় নেবে বিজেপি, টাকা খাবেন আপনি আর দায় নেবে ইউটিউবাররা। আর এরপর ওই 7 তারিখে যে সমস্ত, কারণ বোঝা যায় মুখ দেখে, অনেক অনেক এরকম আছেন যে বাপরে চাকরি চলে গেল, তো এই যে সুপ্রিম কোর্ট থেকে এই যে ভার্ডিক্ট এলো, সেখানে যখন বলা যাচ্ছে যে এত লোক টাকা ফেরত দেবে, 12% এটা সবাইকে দিতে হবে না, এই যে আলাদা করতে পারলো, এটা আলাদা করতে পারলো না, এটা দয়া করলো মানবিকতার খাতিরে, এটাকে সম্মান দিন। কারণ SSC, মধ্যশিক্ষা পর্ষদ, সুপ্রিম, রাজ্য সরকার, CBI যাদেরকে নাম দিয়েছিল যে এরা এরা অযোগ্য, তাদেরকে বললো যে তোমাদেরকে যখন আইডেন্টিফাই করছে, আমি তো বাছাই করতে পারিনি, তো তোমাদেরকে যখন আইডেন্টিফাই করছে তো তোমরাই টাকা ফেরত দাও, বাকিদের দেওয়ার দরকার নেই। এটা হচ্ছে মানবিকতা। আদারওয়াইজ সবাইকে টাকা ফেরত দিতে হতো। পার্থক্যটা বুঝুন, এই সমস্ত ভুলভাল বুঝিয়ে না, এমনি বাংলার মানুষ চটে আছে, আর বাকি কে চোর কে চোর না সেটা খুব ভালো বোঝা যাচ্ছে। আর 7 তারিখে যে যে টিচাররা যাবে, যারা যারা mamata banerjee র সঙ্গে সামঞ্জস্য স্থাপন করতে যাবেন, বাকি বাংলার মানুষ বুঝে যাবে যে তারা কি যোগ্য নাকি অযোগ্য। যাই হোক, আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।